বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আর আমরাও দুজন কিন্তু বেশ ভালো আছি, আর বলতে পারো বেশ আনন্দতেও আছি। আর আশা করি আমার ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা তো আমাদের এই আনন্দের ব্যাপারটা কিছুটা হলেও কিন্তু আন্দাজ করতে পারছো। তো দিনটা ছিল আজকে একটা উইকডেজ, আর ঘড়ির কাঁটার সময় হচ্ছে ওই পাঁচটা কি সাড়ে পাঁচটা। আমরা আমাদের ওকিংয়েরই চলে এসেছিলাম পোস্ট অফিসে। আর ইউকেতে আসার পরে দেখেছি এরকম পোস্ট অফিস বা অনেক সুপার স্টোরেও কিন্তু এরকম ফটো বুথ করা। ওই যে ওপরে লেখা দেখলে না, ফটো মি। তুমি এখানে ভীষণ কুইক এবং ইনস্ট্যান্ট কিছু পেমেন্ট, কোনোটাতে টেন পাউন্ডস বা টুয়েলভ পাউন্ডস দিয়ে কিন্তু তুমি সঙ্গে সঙ্গে তোমার ফটো পেতে পারো। কিন্তু যাই হোক, এই পোস্ট অফিসের এই মেশিনটাতে কিছু গন্ডগোল থাকায় সেখানে আর কাজ হয়নি। তো তার পাশেই ছিল কিন্তু এই যে স্ন্যাপি স্ন্যাপস, আর লেখাই আছে ফটো স্পেশালিস্ট। এটাও কিন্তু আমাদের ইংল্যান্ডের বেশ রিনাউন্ড একটি দোকান। তো এখানে এসে প্রথমে কিন্তু আমি আমার সিটে বসে পড়েছি ফটো তোলার জন্য। আর তোমরা বুঝতেই পারছো আমরা কিন্তু আমাদের ভিসার জন্যই ফটো তুলতে এসেছি। তো প্রথমে তো আমি বসে তুললাম, আর তারপরে কিন্তু এখন সিটে বসে পড়েছে অরিজিৎ। আর এখানকার একটা ভালো ব্যাপার কি বলতো, এনাদের ব্যবহার এতটাই ভালো, যতক্ষণ না তোমার ফটো তোমার নিজের মনের মতন হবে ততক্ষণ কিন্তু এনারা বারবারই তুলতে থাকবেন আর তোমাকেও দেখাতে থাকবেন। তুমি যতক্ষণ না সম্মতি দেবে যে সেই ফটোটা তোমার আদৌ পছন্দ হলো কিনা, ওনারা কিন্তু একদমই বিরক্তি প্রকাশ করবে না। তো যাই হোক, আমাদের ফটো তোলার পরে ওই five to seven minutes wait করলাম, তারপরে কিন্তু সেই ফটোর প্রিন্ট এখন চলে এসেছে আমাদের হাতে। আর দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর এরকম খামে করে ওনারা দিয়ে দিয়েছেন। তো দাঁড়াও, তোমাদের বরঞ্চ এক ঝলক দেখাই কেমন উঠলো। এই দেখো, বেশ কিন্তু ভালোই উঠেছে ফটোটা। তো যাই হোক, ফটো তোলা তো এই পর্যায়ে কমপ্লিট। আর আজ হচ্ছে পরদিন সকালবেলা। তো পরদিন সকালবেলা আমরা দুজন তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে, এখন ধরো ঘড়ির কাঁটার সময় হবে সকাল ওই সাড়ে সাতটা পৌনে আটটা। তো ফ্রেশ হয়ে হালকা একটু ব্রেকফাস্ট করে কিন্তু এখন বেরিয়ে পড়েছি। তো বেরিয়ে পড়ার কারণটা হচ্ছে এখন কিন্তু আমাদের যেতে হবে সেন্ট্রাল লন্ডন। তো চলো কিছুটা পথ বরঞ্চ এগোতে থাকি, আর কেন এখন এই সাত সকালে সেন্ট্রাল লন্ডন যাচ্ছে সেই গল্পটাও তোমাদের সাথে বরঞ্চ করতে থাকি। আর দেখো আজকে সকালের ওয়েদারটাও কিন্তু ছিল বেশ রোদ ঝলমলে, হালকা হালকা ঠান্ডা দিচ্ছিল হাওয়া একটু, কিন্তু অতটাও কিন্তু ঠান্ডা লাগছিল না। আর ঠান্ডা লাগবেই বা কেন, এখন তো আমাদের ফুল দমে সামার চলছে। কি আর বলি, মাঝে মধ্যে তো এখানে তাপমাত্রা প্রায় ওই বত্রিশ তেত্রিশ ডিগ্রিও কিন্তু এখন হয়ে যাচ্ছে। তাই ওটাই বলছিলাম যে হালকা একটা জ্যাকেট নিয়েছি, কারণ যদি আবার বেলার দিকে আবার ওয়েদারটা অন্যরকম হয়। তো এখন তো আমরা যাচ্ছি আপাতত আমাদের ওকিং স্টেশনের দিকে। আর ওই যে বারবারই বলি, বাড়ির সামনে স্টেশন হওয়ায় যেন সবসময় আমাদের একটু লেট হয়। তো কোনো রকমে হেঁটে দৌড়ে একদম কিন্তু চলে এসেছি স্টেশনে।
আর এই যে অরিজিৎ একদম টিকিটও কেটে ফেলছিল। তো যাই হোক, এই যে রেল টুগেদার কার্ডে আমরা টিকিট কাটছিলাম, তো কেটে কিন্তু এই দেখো বসে পড়েছি ট্রেনে। তো এবার বলি আসল কথা। তো এখন সেন্ট্রাল লন্ডন যাওয়ার কারণটা হচ্ছে আমরা দুজনেই কিন্তু এখন যাচ্ছি আমাদের Visa অফিসে, আর সেটা তো সেন্ট্রাল লন্ডনে, আর ওখানে কিছু সময়ের কিন্তু ব্যাপার থাকে। তো আমাদের টাইমিং ছিল টেন টু ইলেভেন, আর আমরা বাড়ি থেকে তো ওই আটটা সাড়ে আটটায় রওনা হলাম, কারণ আমাদের বাড়ি থেকে মোটামুটি সেন্ট্রাল লন্ডন একটা ট্রেনে যাওয়া যায়, কিন্তু সেখান থেকে আবার বাসে করে ওই অফিস অবধি আমাদের যেতে হবে। তো আজকে কিন্তু তোমরা দেখতেই পেলে আমরা নেমে গেলাম কিন্তু ক্ল্যাপহ্যামে। আর দেখো স্টেশনের বাইরে ছিল এই সুন্দর ফুলের দোকানটা। তো এখন কিন্তু ক্ল্যাপহ্যাম থেকে আমরা একটা বাসে উঠবো।
ট্রেন থেকে নেমে এখন তারপর বাসে উঠে গেছি।
আর এই যে যেমনটা দেখছো বাসে উঠে কিন্তু এখন বেশ কিছুটা পথ যেতে হবে, মানে ধরো ওই টুয়েলভ টু ফিফটিন মিনিটস মতন কিন্তু এখন আমরা বাসেই থাকবো। আর তারপরে আসল যে Visa অফিস, তো সেখানে আমরা পৌঁছে যাব। তো বাস থেকে নেবে ওই দু থেকে পাঁচ মিনিট হাঁটা, আর তারপরেই কিন্তু আমরা পৌঁছে যাব। আর এই দেখো বন্ধুরা, কথা বলতে বলতে কিন্তু ফাইনালি আমরা চলে এসেছি। এই যে বড় বড় করে লেখা আছে না টিএলএস কন্ট্যাক্ট, এটাই ছিল সেন্ট্রাল লন্ডনের Visa অফিস। তো চলো এখন বরঞ্চ সামনে যাওয়া যাক। ও আর একটা কথা, এটা বাইরে থেকে ভিডিও করছিলাম ঠিক আছে, কিন্তু ভেতরে কিন্তু বা এই এরিয়ার মধ্যেও কিন্তু ভিডিও করা একদমই প্রহিবিটেড। তো যাই হোক, এখন আমরা লাইনে বসে আছি, কারণ এখনও কিন্তু দশটা বাজেনি। আর এই পর্যায়ে কিন্তু ভেতরে গিয়ে আমাদের যাবতীয় সমস্ত কাজকর্ম করে বাইরে থেকে লাইন দিয়ে ভেতরেও বেশ ভালো কিউ ছিল, প্রায় দেড় থেকে পৌনে দু ঘন্টা সময় লেগেছে। আর এখন ঘড়ির কাঁটার সময় হচ্ছে ধরো ওই বারোটা তো বেজেই গিয়েছে। তো এখন কিন্তু আমরা বাইরের দিকে আসছিলাম, আর এন্ট্রান্সটা ছিল ভীষণ সুন্দর বাইরের। আর এই দেখো অপোজিটে ছিল এই বিশাল বড় একটা শপিং মল, যার নাম হচ্ছে সাউথ সাইড। তো চলো এখন বরঞ্চ এই মলটার ভেতরে বরঞ্চ যাওয়া যায়। আর এসে তো আমার চক্ষু চড়ক গাছ, বাইরে থেকে তো ছোট লাগছিল, কিন্তু ভেতরে এসে দেখছি এই শপিং সেন্টারে এমন কোনো দোকান নেই নেই। তো তোমরা তো দেখলে ওখানে ছিল একটা জুয়েলারির দোকান, এদিকে ছিল পাউন্ডল্যান্ড, আর এই সাইডে দেখো এটা ছিল বিশাল বড় একটা গেমিং স্টেশন। যেহেতু এখন একটু সকালবেলা তাই কিন্তু খুব একটা ভিড় নেই, কিন্তু এখানে যেটা বুঝলাম প্রচুর রকম অ্যাক্টিভিটি, আর অলরেডি কিন্তু ছানাপোনারা ঢুকতেও শুরু করছে। আর এই দেখো এখানে ছিল প্রাইমার্ক, আর প্রাইমার্কটাও ছিল কিন্তু বেশ বড়। তো চলো এখন বরঞ্চ কিছু সামার কালেকশন দেখাই প্রাইমার্কের। তো এটা তো ছিল ওই ছেলেদের কিছু শার্টস কালেকশন, যেগুলো ছিল ভীষণ সুন্দর। আর এখন আমি চলে এসেছি কিন্তু উইমেন সেগমেন্ট। আর এই জুতোগুলো দেখো, এগুলো কিন্তু বেশ একটা বিচ ভাইবস দেয় কি, তাই না? তো যাই হোক, এখান থেকে আমি ওই একটা চপ্পল কিনলাম, আর ওই যে দেখলে অরিজিৎ কিন্তু কিনেছিল ওই ব্লু শার্টটা, আর বেশ কিন্তু রিডাকশানও চলছিল। তো এইসব করতে করতে মোটামুটি আরও এক দেড় ঘন্টা গেল, মানে ধরে রাখো ওই দেড়টা কি পৌনে দুটো বাজছে। তো আমাদের দুজনেরই এত খিদে পেয়েছে, তো ওখানেই দেখলাম পাশে ছিল কিন্তু ওয়াগামামা, আর দোকানটা খালিই ছিল, মানে খুব একটা ভিড় ছিল না। আর আমি বললাম চলো তাহলে একটু এখানে বসে একটু রেস্ট করি আর একটু কিছু খেয়ে এখন বাড়িতে যেতে হবে। আর এটা কিন্তু আমরা ফার্স্ট টাইম এলাম এই সেন্ট্রাল লন্ডনের এই ওয়াগামামাতে। আর রেস্টুরেন্টটা দেখো বেশ ছিল আয়তনে বড়, আর এটা কিন্তু বেশ Chinese রেস্টুরেন্ট হিসাবে বেশ একটা কিন্তু জনপ্রিয় রেস্টুরেন্ট। তো এসেই আমরা একটা রিফ্রেশমেন্ট জুস অর্ডার করেছিলাম, আর ওপরটা দেখছো কি সুন্দর রোজ পেটালস দিয়ে ডেকোরেশন করেছে। আর তার সাথে আমরা নিয়েছিলাম এই যে ইয়াকিসোবা একটা মিক্স নুডলস, আর ছিল হচ্ছে চিকেন মোমো উইথ সস, তো যেগুলোর টেস্ট মোটামুটি ভালোই ছিল। তো সেখান থেকে আবার কি বাসে করে ক্ল্যাপহ্যাম, ওখান থেকে আবার ওকিং। তো এখন তো আমরা বাড়ির পথে, আর আমাদের Visa অফিস থেকে বললো আমরা ভিসাটা পাবো ওই ফাইভ টু সেভেন ওয়ার্কিং ডেজের মধ্যে। তো চলো বন্ধুরা, আজকের এটাই ছিল আমাদের ইউরোপ ট্রিপের প্রস্তুতি, যেটা আমি তোমাদের সাথে যতটা পারলাম শেয়ার করলাম। ভিডিও ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে দিও, আর ফেসবুকের বন্ধুরা ফলো। তো চলো এখনের জন্য টাটা।